যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া দাবানলে বিশাল এলাকা পুড়ে গেছে। শহরের বাসিন্দারা, যারা অনেকেই হলিউড তারকা, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানের সন্ধানে ছুটছেন। ক্যালিফোর্নিয়ার দাবানল প্রতি বছর ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটায়, তবে এবারের পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে অত্যন্ত ভয়াবহ। প্রাণহানির সংখ্যা ইতিমধ্যে ৫ জন ছাড়িয়েছে এবং আরও অনেকের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। দাবানল শুধু শহরের সাধারণ বাসিন্দাদেরই নয়, বরং লস অ্যাঞ্জেলেসের অভিজাত এলাকাগুলোর ধনী বাসিন্দাদেরও তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য করেছে। দাবানলের ভয়াবহতা প্যাসিফিক পলিসেডসের মতো অভিজাত এলাকায় পৌঁছে গেছে। এই এলাকায় হলিউড তারকাদের মতো ব্যক্তি বিলাসবহুল বাড়ি রয়েছে। আগুনের হুমকির কারণে অনেক তারকাই ঘরবাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন। অভিনেতা মার্ক হ্যামিল তার ইনস্টাগ্রাম পোস্টে মালিবু ছেড়ে যাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। তিনি জানান, শেষ মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছি। প্যাসিফিক কোস্ট হাইওয়ের দিকে যাওয়ার সময় রাস্তার দুই পাশে আগুন জ্বলছিল। অভিনেত্রী ম্যান্ডি মুর, অভিনেতা স্টিভ গুটেনবার্গ এবং জেমস উডস সহ আরও অনেক তারকা তাদের নিরাপত্তার জন্য নিজেদের বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। জেমস উডস তার বাড়ির কাছের আগুনের একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা যায় আগুন পাম গাছ এবং ল্যান্ডস্কেপিং এলাকা দিয়ে ছড়িয়ে পড়ছে। দাবানলের ভয়ে বাসিন্দারা তাড়াহুড়ো করে শহর ছেড়ে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছেন। রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে পরিস্থিতি আরো জটিল হয়ে পড়েছে। হলিউড অভিনেতা স্টিভ গুটেনবার্গ বলেছেন, লোকজন তাদের গাড়ি রাস্তায় ফেলে যাচ্ছে, ফলে রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। নিজেদের এবং প্রিয়জনদের নিরাপদে সরিয়ে নেওয়াই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। কর্তৃপক্ষ প্রায় 30,000 বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। 13,000-এর বেশি বাড়ি বর্তমানে আগুনের হুমকির মুখে পড়েছে। ক্ষতিগ্রস্ত এবং ধ্বংসপ্রাপ্ত বাড়ির সংখ্যা এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে পরিস্থিতি বিবেচনায় মনে করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হতে পারে। দাবানলের মধ্যে থেকে পালানোর বর্ণনা দিতে গিয়ে মার্ক হ্যামিল লিখেছেন, ড্রাইভওয়েতে দাঁড়িয়ে আছি, যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সবকিছু একসঙ্গে হারানোর যন্ত্রণা সত্যি গভীর। তার এই বক্তব্য দুর্যোগের ভয়াবহতা এবং এর ব্যক্তিগত প্রভাব বোঝাতে যথেষ্ট। বিশেষজ্ঞরা দাবানলের কারণ হিসেবে জলবায়ু পরিবর্তন, শুষ্ক আবহাওয়া এবং তীব্র বাতাসকে দায়ী করেছেন। ক্যালিফোর্নিয়ার দাবানল একটি বার্ষিক ঘটনা হলেও সাম্প্রতিক বছরগুলোতে এর তীব্রতা এবং বিস্তার বেড়েছে মারাত্মক হারে। দাবানল শুধু মানুষের ঘরবাড়ি ধ্বংস করছে না, বরং পরিবেশ ও প্রাণী বৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব ফেলছে। কর্তৃপক্ষ এবং দাতব্য সংস্থাগুলো ক্ষতিগ্রস্তদের সহায়তা কাজ করছে। আশ্রয় কেন্দ্রগুলোতে সরিয়ে নেওয়া মানুষদের জন্য খাবার, পানি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস সরবরাহ করা হচ্ছে।
আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল বাহিনী এবং জরুরি সেবা সংস্থাগুলো সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। লস অ্যাঞ্জেলেসে দাবানল একটি গভীর সংকটের উদাহরণ, যা মানুষের জীবন, সম্পদ এবং প্রাকৃতিক পরিবেশকে একই সাথে হুমকির মুখে ফেলেছে। এই দুর্যোগে হলিউড তারকারাও শিকার হওয়ায় এটি আরও বেশি আলোচিত হয়েছে। পরিবেশগত সমস্যাগুলোর প্রতি গুরুত্ব আরোপ এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা এখন সময়ের দাবি। ধন্যবাদ।